সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি খুলনার প্রাণকেন্দ্র খুলনা মহানগরীর শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুলনা মহানগরীতে আজকে অসহযোগ আন্দোলনের প্রথম দিনে খুলনায় ছাত্রছাত্রীদের গণজমায়েত তৈরি হয়েছে। খুলনার সকল ছাত্রছাত্রীরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সকল ধরনের এবং পেশাজীবী, সাথে সাথে বলতে হয় পেশাজীবী, শ্রমজীবী মানুষরা আজকে অবস্থান নিয়েছেন খুলনা প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন শিববাড়ি মোড়ে বিভিন্ন ধরনের স্লোগান চলছে। এক দফার দাবিতে আজকে স্লোগান চলছে খুলনা মহানগরীর শিববাড়ি মোড়ে। আপনারা জানেন খুলনা মহানগরীর সকাল থেকেই এখানে ছাত্রছাত্রীরা শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছেন। তারা বিভিন্ন প্লাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে তারা অবস্থান নিয়েছেন খুলনা মহানগরীতে, খুলনা মহানগরীর প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়ে। এবং রাস্তার উপরে বিভিন্ন ধরনের আলপনা আঁকা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এক দফার দাবিতে বিভিন্ন ধরনের আলপনা আঁকা হচ্ছে। জানেন গতকাল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঢাকা থেকে যে অসহযোগ এবং এক দফার আন্দোলনের যে ঘোষণা দেওয়া হয়েছে, এই এক দফার দাবিতে খুলনা মহানগরীর শিববাড়ি মোড়ে অবস্থান নিয়েছেন খুলনা মহানগরীর এবং আশেপাশের এবং আশেপাশের ছাত্র ছাত্রীরা, অভিভাবক, শিক্ষক থেকে শুরু করে গৃহিণী পর্যন্ত আমরা দেখতে পেয়েছি এবং স্কুলের ছোট ছোট বাচ্চারাও এখানে অবস্থান নিয়েছেন। আমি আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ আন্দোলনের আজকে প্রথম দিন খুলনা মহানগরীতে শিববাড়ি মোড় থেকে আমি আপনাদেরকে জানাতে আছি, ratdin tv র পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সাথে সাথে আপনাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনের যে জরুরি বার্তাগুলো আছে, জরুরি একটা নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এক নম্বর, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। দুই নম্বর, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন নম্বর, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না। মাস শেষে বেতন তুলবেন। চার নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ থাকবে। পাঁচ, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিট্যান্স দেশে পাঠাবেন না। ছয় নম্বর, কোনো ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। সাত নম্বর, বন্দরে কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না।
আট নম্বর, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না। নয় নম্বর, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকেরা কেউ কাজে যাবেন না। দশ নম্বর, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রোববারে ব্যাংকগুলো খোলা থাকবে। এগারো, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেক্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানা রুটিন ওয়ার্ক করবে। বারো, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। তেরো, বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবে। চোদ্দ, আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। পনেরো, বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। যা যা খোলা থাকবে এখন আমরা সেটা পড়ে শোনাচ্ছি। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। আমরা আপনাদেরকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে জরুরি বার্তা, সেই বার্তাটা পড়ে শোনালাম। আমরা এখন শিববাড়ি মোড় থেকে আমরা পরবর্তী আপডেট দেবো আপনাদেরকে।